এই শালিক নে যে কি যন্ত্রণা পড়লাম, কোনে গেল এনেও তো নাই, মনে হচ্ছে পাগলে ডুব দিয়ে বেড়াইছে, এনেও নাই। এন ওদের কেরো ফোন দেয় করিম ঘটক। হ্যালো, আসসালামু আলাইকুম ঘটক সাহেব, ভালো আছেন না? ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাওয়াল আছে বিয়ের উপযুক্ত। হ্যাঁ, আবার স্কোয়ার স্কোয়ার, নেশা পানি কিছুই করে না, স্কোয়ার সাওয়াল, এটা সোনার টুকরা, হাজার একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে নাম জানি না, নাম হচ্ছে চেতন, চেতন। হ্যাঁ, আরে মিয়া যে বাটি ভাই হ্যাঁ গে টাকা পয়সা দিলি রাজি আছে, বুঝেন নাই? আমি রাজি আছি, আমাকে তো খুশি করার লাগবো। আর মিয়া যে আমি ভেবে গে টাকা পয়সা আছে নাকি? সাড়ে তিন লাখ দেবো না, ডাইরেক্ট পাঁচ লাখ, পাঁচ লাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনকার যুগই তো হয়েছে এরো, পাঁচ লাখ, পাঁচ লাখের ছাড়া আমার ছেলে বিয়ে করাম না। আচ্ছা আচ্ছা, তাহলে দেখাইছি, সমস্যা নাই। রাজি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে রাখি, আসসালামু আলাইকুম। কি করবো, পোলাপান মানুষ খেলাধুলা করতেছে, যাই। আজকে বিয়ের কথা শুনলে কি খুশি হয়ে পড়ে ছাল রে। যাই যাই রে, শালিক বিয়ের কথাটা কই।
लेकिन एक सेकंड।
হ্যাঁ গেদা, গেদা, হ্যাঁ গেদা, তোর বিয়ে ঠিক করছি,
छोटा सा मेरा जहां है।
কাম কাজ শেষ করে তাড়াতাড়ি বেড়াইছিস। হ্যাঁ, বিয়ে ঠিক করছি কোন।
ভাই, তুমি যাও, আমি আসতেছি।